নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো কিছুদিন আগে আমি চলে গিয়েছিলাম শিলিগুড়িতে আমার বাপের বাড়িতে। তো সেখানে কিছু কাজ ছিল, তো দু তিন দিনের জন্যই গিয়েছিলাম। তো ভাইকে বললাম যে সন্ধ্যাবেলায় খুব বোর লাগছে, চল একটু ঘুরে আসি। তো আমাদের বাড়ির কাছেই আছে এসএফ রোড। তো আমরা সবাই মিলে, মানে সবাই মিলে বলতে আমি, ভাই আর আমার মেয়ে, তো সবাই মিলে গেলাম এসএফ রোডে। ওখানে তো জানোই স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত। তো এখন অনেক নতুন নতুন স্টলও ওখানে হয়েছে আর কি। তো সেখানে আমরা ভাবলাম যে যাই একটু গিয়ে ঘুরে আসি, সব দেখে টেকে আসি। তো ওই জন্যই টোটো করে আমরা চলে গেলাম এসএফ রোডে। তো তোমাদের চলো দেখাই যে আমরা সেখানে গিয়ে কি কি করলাম। তো আমরা এক জায়গায় এসএফ রোডে নেমে পড়লাম আর হাঁটা দিলাম। তো এবার প্রথমে আমরা চলে গেলাম, হাঁটতে হাঁটতে দেখলাম যে সেখানে একটি বাসন্তী পূজা হচ্ছে। তো সেখানে আমরা একটু ঢুকে একটু প্রণাম টনাম করে নিলাম। অসম্ভব সুন্দর মন্দির। তো সেখানে বাসন্তী পূজা হচ্ছে, দেখো ঠাকুরকে একটু প্রণামও করে নিলাম। আমাদের সৌভাগ্য যে রাস্তায় চলতে চলতে আমরা কি সুন্দর ঠাকুরের দর্শন করে নিলাম। তো সেখানে ঠাকুরমশাই এত সুন্দর মন্ত্রপাঠ করছিল যে আমি আমার জীবনেতে এত সুন্দর মন্ত্রপাঠ আমি কোনো ঠাকুরমশাইকে করতে দেখিনি। এত সুন্দর গান করে করে মন্ত্রপাঠ করছিল। তোমাদেরকে একটুখানি শোনাবো, একটু শোনো তোমরা।
সুস্বাগতম সুস্বাগতম সুকুশলং তে অর্ধমে সফলং জন্ম অর্ধমে সফল ক্রিয়া সুস্বাগতং যস্য বঞ্চিত দর্শনং সুস্বাগতং তস্মৈ তে পরমাত্মনে নমঃ।
তো শুনতেই পারলে আর দেখতে পারলে যে কি সুন্দর মন্ত্রপাঠ এখানে হচ্ছিল। তা আমরা আবার প্রণাম টনাম করে হাঁটতে শুরু করলাম। তো আমরা রাস্তা পারাপার করব। তো দেখো এখানে খুব ব্যস্ত, বিজি আর কি রাস্তা, তো সবসময় গাড়ি ঘোড়া চলছেই। তা আমরা এরপরে চলে গেলাম লেন্স কার্টে, মেয়ে একটু চশমা দেখবে বলে। তো ও একটু চশমা টশমা দেখে দুটো চশমা অর্ডারও দেওয়া হলো। তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার দেখা যাক কোথায় যাওয়া যায়। তো এই যে দেখো, এই যে কতগুলো স্টল, তো এখানে মিউনিসিপ্যালিটি থেকে এখানে নতুন স্টলের ব্যবস্থা করা হয়েছে। প্রচুর খাওয়া দাওয়ার এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা যদি কখনো শিলিগুড়িতে আসো এসএফ রোডে, তোমরা দেখতে পারবে এটা একটা নতুন জিনিস। প্রচুর খাওয়ার স্টল, সেখানে তোমরা বিভিন্ন রকম খাবার পেয়ে যাবে। তো এবার আমরা চলতে চলতে ঢুকে গেলাম কেএফসিতে। তো এবার দেখো, মানে আমরা একটু বসতে চেয়েছিলাম, একটু আরাম করতে চেয়েছিলাম। তো যাই হোক, কেএফসিটা সামনে ছিল দেখে আমরা কেএফসিতেই ঢুকলাম আর কি। তো চলো গিয়ে দেখি।
তা এসএফ রোডে দেখো KFC বেশি দিন হয়নি খুলেছে। তো এই যে দেখো ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর মেয়ে দেখো ওকে ও ভিডিও করছি তো করতেই দেবে না। তো দেখো আমরা বসেছি, তো অর্ডার দিয়েছি, অর্ডার চলে এসছে। আর প্রচুর গল্প করেছি, মানে ভাইয়ের সাথে এত গল্প করেছি যে গল্প করতে করতে আমাদের সময় শেষ হয়ে যাচ্ছিলো। তারপরে আমার আসলো একটা ফোন, সেই ফোন অ্যাটেন্ড করতে করতে দেখলাম যে আমার পাত খালি, এই দেখো এইটুকুই পড়ে আছে আমার জন্য। তো যাই হোক এইটুকু খেয়ে দিয়ে আমরা আবার রওনা দিলাম। তো রাস্তায় দেখতে পেলাম একটা নতুন জিনিস, ওয়াফেলস। তো মেয়ে বললো যে চলো একটু টেস্ট করব, একটু মিষ্টি খেতেও ইচ্ছা করছে। তো ওদেরকে নিয়ে চলে গেলাম একটু ওয়াফেলসের দোকানে। এই যে দেখো ওয়াফেলস আমিও কোনোদিন খাইনি, আর নতুন জিনিস দেখতেও খুব ভালো লাগছে। এই যে দেখো ওয়াফেলসের দোকান, এখানে বিভিন্ন রকম ওয়াফেলসের মেনু দেওয়া আছে, কি রকম বা কি দামের ওয়াফেলস তোমরা পছন্দ করবে সেরকম সব কিছুই দেওয়া আছে। সেভাবে তোমরা অর্ডার দিলে ওরা ঠিক বানিয়ে দেবে। তো এই যে দেখো আমি বানানোটাও কোনোদিন দেখিনি, তো ওই জন্য ভাবলাম যে একটু ভিডিওটাই করি। এই দেখো কিভাবে ওয়াফেলসটা তৈরি হচ্ছে। তো কি যেন একটা জিনিস, মানে বিভিন্ন রকম জিনিস দিয়ে হয়তো তৈরি হয়। তো আমরা লাঠিটা যেটা স্টিকটা সেটা অর্ডার দিয়েছিলাম। তো এই যে দেখো চকলেট সিরাপ দিয়ে যে তৈরি করে দিল ওয়াফেলস। তো এবার মেয়ের জন্যই নেওয়া হলো। তো এবার ওকে বললাম যে দেখ খেয়ে দেখ কেমন লাগছে আর বল আমাদেরকে।
খারাপ না,
রিভিউ দেখ কেমন,
খুব ভালো, একদম সেই।
বল। প্রথম খাচ্ছি
প্রথম খাচ্ছি
ওয়াফেলস।
মানে যেরকম ব্রেড হয়, ব্রেডের মধ্যে খালি চকলেটটা চুবাইছে আর কিছু না।
তো ওয়াফেলস খেয়ে এতটাই মিষ্টি লেগে গেছে যে শেষে জল কিনতে হলো। এই যে দেখো এবার দোকান থেকে একটু জল কিনে ওকে খাওয়া, মানে ও খাবে বলছে, তো ওকে একটু জল কিনে দিলাম। তো এরপরে আমাদের প্রচন্ড সন্ধ্যাবেলায় একটু চা খাওয়ার অভ্যাস আছে, তো চা কোথাও পাইনি, আর ওই জন্য আমরা একটু চাটাও খেয়ে নিলাম।
হয়ে গেল না, বানাতে দেওয়া হয়েছে চা। সেই এখন কটা বাজে? রাত্রি 10টা বলি, 10টা পার হয়ে গেছে। এখন আমাদের চায়ের নেশা উঠেছে, তাই আমরা চা খাচ্ছি এখন। অনেক দোকান খুঁজলাম, সব দোকান বন্ধ করে দিচ্ছে, একটা দোকানে পেলাম চা, খাচ্ছি। দারুণ।
তো রাত প্রায় অনেকটাই, এ দেখো রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে গেছে, মোটামুটি দোকানপাটও বন্ধের পথে। তো এরপরে আমরা হাঁটা লাগালাম। তো মেয়ের বলে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ও এবার ভাইও বললো যে চল হাঁটতে হাঁটতেই বাড়িতে যাই। তা আমরা বললাম ঠিক আছে চল তাহলে হাঁটতে হাঁটতেই বাড়িতে যাই। এ দেখো মেয়ের বলে খাওয়া বেশি হয়ে গেছে দেখে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে।
দেখো দেখি কাণ্ড কীর্তি। এই যে এখন ভাই খুঁজছে যে একটু দুধ পাওয়া যায় কিনা, দুধের প্যাকেট, কারণ মা বলে দিয়েছিল যে একটু একটা দুধের প্যাকেট আনলে ভালো হয়। তো রাত যেহেতু অনেকটা হয়ে গেছে ওই জন্য দুধের প্যাকেট কোথাও খুঁজেই পাচ্ছিল না। তো যাই হোক, রাস্তা চলতে চলতে বাড়ির সামনে আমরা চলে আসছি। তো মানে সন্ধ্যাটা যে এত ভালো কাটবে আর এত মজা করে কাটবে ভাবতেই পারিনি। তো বুঝতেও পারিনি যে এতটা রাত হয়ে গেছে। এতটাই গল্পে আমরা মশগুল ছিলাম, মানে প্রচুর গল্প করেছি। হ্যাঁ, মনে হয় যেন ওই এক রাত, এই রাতেই আমরা সমস্ত গল্প করে শেষ করে দিব, মানে আর মনে হয় সময় হবে না আমাদের গল্প করার। তো যাই হোক, তো এইভাবে আমরা সন্ধ্যাটা কাটালাম খুব মজা করে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, এবং তোমরা শিলিগুড়িতে কখনো এসেছো কি না বা এসএফ রোডে কখনো গিয়েছি কিনা অবশ্যই আমাদেরকে জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নমস্কার।